রকমের অপসংস্কৃতি আছে, ঠিক কিনা? সুতরাং আমরা যদি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে চলি, সমাজ থেকে সব ধরনের অপসংস্কৃতি দূর হয়ে যাবে, ঠিক কিনা? এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাজনৈতিক সংস্কার করেছেন। মদিনাতে প্রেসিডেন্ট হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সনদ করেছেন। কি সনদ? সবাই কয় না, কি সনদ? আমাদের দেশেও তো একজন মদিনার সনদ দিয়ে দেশ চালাবে বলছে, চালাইছে? কথা কয় না, চালাইছে? চালাইতে চাইছিল মদিনা সনদ, চলছে দিল্লির সনদ, ঠিক কিনা? মদিনা সনদ, রাসূল মদিনা সনদ দিয়ে, মদিনা সনদ দিয়ে রাসূল মদিনা নামক রাষ্ট্র চালিয়েছেন। এই বিশ্বে যত প্রেসিডেন্ট আছে সবার চাইতে উত্তম প্রেসিডেন্ট হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু। আলোচনা শেষ। ব্রিটিশ মিউজিয়ামে একটা কথা লেখা আছে, অমুসলিমরা লিখেছে, as a father, as a teacher, as a leader, as a law giver, as a law maker, as a social reformer, Muhammad is the superman of the world. সুবহানাল্লাহ কোন। অর্থাৎ অমুসলিমরাও স্বীকার করেছে, অমুসলিমরাও স্বীকার করেছে লিডার হিসাবে, নেতা হিসাবে মুহাম্মদের চাইতে সুপারম্যান, মহামানব পৃথিবীতে আর হতে পারে না। সুবহানাল্লাহ কোন। এজন্য যে সংস্কার রাসূল করেছেন সেই সংস্কার যদি আমরা এখন করতে পারি, ইনশাআল্লাহ মদিনার মতো রাষ্ট্র আমরা আবার উপহার পাবো, ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের এই সবুজ সুন্দর ভূখণ্ডকে আল্লাহ রাব্বুল আলামিন যেন শান্তিময় করে দেয়, বলেন আমিন। আমরা আর কোনো হানাহানি চাই না, দলাদলি চাই না, মারামারি চাই না, আমরা আর কোনো দুর্নীতি চাই না, আর কোনো রক্ত চাই না, আমরা চাই শান্তি। আমরা চাই কি? আলহামদুলিল্লাহ, এদেশের শান্তিকামী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আপনার দাঁড়িয়েছিল, আগামী দিনগুলোতেও আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভাই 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 হয়ে সবাই মিলে মিলেমিশে এদেশটাকে সুন্দর করে গড়ব। আমরা এদেশটাকে ভালোবাসি, এদেশটাকে আমরা সুন্দর করে গড়ব ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ বলেন নাই? আরো জোরে কোন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা জাআল বিলাদানা আমিনাতাম মুতমাইন্না, আল্লাহ যেন এদেশটাকে শান্তি এবং প্রশান্তি প্রশান্তিময় করে দেন, আমরা বলছি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।